আপনাদেরকে আমের মোরব্বা কীভাবে তৈরি করে শিখাবো। যা যা আইটেম লাগে তা আপনাদেরকে এ টু জেড সব কিছু বলবো। এখানে দেখতেছেন আমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখানে এক কেজি পরিমাণের আম নিলাম। এই জিনিসগুলো দিয়ে আমি আমের আচার তৈরি করে দেখাবো। তিরিশ টাকা দামের সরিষার তেল, একটি গরম মশলা নিলাম। গরম মশলার অর্ধেক ব্যবহার করব। ম্যাগির ম্যাজিক মশলা যেটা আছে এটা দুইটা ব্যবহার করব।
বিরাট প্রোগ্রাম হইব, হ্যাঁ।